Good morning friends, আমি মমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসি দিয়ে একটা নতুন blog শুরু করলাম। তো কালকে দেখালাম তো বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি হয়েছে, ভালোই খানিকক্ষণ পাঁচ দশ মিনিট ভালো জোরে বৃষ্টি হয়েছে। সেইরা মেয়েদের বাজনা, মানে ব্লগটা শেষ করেছি তারপরে বাজনা ধুম দেখে গে সাড়ে দশটার দিকে একদম মারাত্মক বাজনা বাজিয়ে নাচ গান, মানে তত্ত্ব নাকি নিয়ে এলো, বাপরে বাপ। সে ওর বাবার সঙ্গে কথাই বলতে পারছে না, শুনতেই পাচ্ছে না কিছু, চুপ করে বসে রয়েছে, উত্তরে দিচ্ছে না। মেয়ে কালকে রাতে ঘুমিয়েছেও বলা যাবে না, কারণ অনেকবার কেসে কেসে উঠে পড়েছে, তার মধ্যে একবারই হালকা একটু কফ তুলেছে, আর অনেকবার কেসে কেসে উঠে পড়েছে। রাত তিনটে অবধি বেচারা ঠিক করে ঘুমাতে পারেনি। শুয়ে তো পড়েছিল এগারোটা দশে, কিন্তু ঠিক করে ঘুমাতে পারেনি। তারপরে তিনটের পরে একটু ঘুমাতে পেরেছে। দিদনের কোলে যাবে।
আমি রান্না করছি।
দিদন রান্না করছে তো, মা রান্না করছে, ওকে খাওয়ানো হয়ে গেছে, সব হয়ে গেছে। অনেকক্ষণ আগেই উঠেছি পৌনে দশটার দিকে, তো ওকে ফ্রেশ করালাম, খাওয়ালাম, আমি খেলাম, আমার কাজগুলো সারলাম, ওকে ওষুধ খাওয়াবো।
প্রজাপতি
এই যে সব ওষুধগুলো নিয়ে রেখেছি, এখন ওকে এগুলো খাওয়াবো, কাশির ওষুধ খাওয়াবো।
চোখে মুখে লাগিও না।
ও সর্দি হলে কাশি হবে, এটা আমি জানতাম, ওই জন্য আগে থেকে লিখিয়েই এনেছিলাম। কাশিটাও হয়ে গেছে শুরু। ঠিক আছে, এটাকে দেখি, বলছে খাবে না, তারপরে আবার ফিরে আসছি। একটা বাজে, এই যে ওকে একটুখানি মাথাটা ধুয়ে দিলাম আর ফ্রেশ করিয়ে দিলাম, গাঠা পাঞ্চ করে দিলাম, স্নান দিইনি আজকে।
আমি ডাকছি না।
রান্না বান্না হয়ে গেছে, পরে আমি দেখাচ্ছি। এবার আমি যাব স্নানে, আর তেমন কিছু শুট করতে পারছি না, মেয়েটার শরীর ভালো না তো, ওর সঙ্গে সঙ্গে রয়েছি, আর অত খেয়ালও থাকছে না। তো সেই সকালে শুট করেছি, আর এই জন্য তো ঠিক আছে, আগে মানে স্নানটা সেরে আসি, তারপর লাঞ্চ শেয়ার করছি। খেলা করবে।
মাথার বিছাও, মাথার বিছাও, সরো।
না না, আমি দিদন দিদন।
দেড়টা বাজে, তো খাওয়াটা শেয়ার করি আর মেয়েটাকে খাওয়াই।
দাঁড়া, আস্তে করে,
আজকে তো শুক্রবার নিরামিষ, এতে কালকের একটু নিরামিষ তরকারি আছে, এতে ভাসি ভাত, এতে টাটকা ভাত, এতে আছে আলুর দম, আর নিচে ওটাতে হয়েছে মনে হয় মটরশুঁটি দিয়ে ডাল।
দাঁড়া দাঁড়া, আস্তে করে।
তো এখন মেয়েটাকে খাওয়াই, তারপরে সন্ধ্যাবেলা ফিরে আসছি, স্নান করে এলাম। ঠিক আছে, গুড ইভিনিং। এখন ওই পৌনে সাতটার মতন বাজে। তো সন্ধ্যাবেলা মেয়েকে উঠলো, ওগুলো আজকে ম্যাগি বানিয়ে দিলাম। ওই পাঁচ টাকালা ইপিগুলো হয় না, তাও খেলো না, দু তিন চামচ লাস্টে বাদ দিল। তো খাইয়ে দাইয়ে একটু খেলা করছিল। তারপরে এখন আমি একটু নিয়ে বসেছি, ওই আমার মেকআপ ফেকআপ একটু সেট করব। আর পাশের বাড়িতে প্রার্থনা সভা হচ্ছে, ওপরে বিয়ে হচ্ছে, গান বাজছিল এতক্ষণ, আর এখানে প্রার্থনা সভা হচ্ছে, তাই গান বাজছে।
ঠিক আছে, আবার আবার হাঁটতে যেত।
সব গার্ডারগুলোকে নিয়ে পড়েছে, এগুলোই ওর কাজ।
এই যে সব বের করেছি, একটু গুছাবো আর কিছু না। ওই শীতের ক্রিম ওটা মাখতাম, একটুখানি বেঁচে গেছে, তুলে দেবো। এটাতে কোনো ক্রিম নেই, এতে যত সব আমি ছিল ক্রিম এই বছরেই মেখে পুরো শেষ করলাম, করে এবার এটাকে ধুয়ে দিয়েছিল মা, ভালো করে বলেছিলাম। তো এটার মধ্যে যত সব ইয়াররিংস রেখেছি দেখাই। আর পাশের বাড়িতে প্রার্থনা সভা হচ্ছে তো, তাই গান হচ্ছে। এই যে কত রকমের ইয়াররিংস আছে, তো এইগুলোকে এর মধ্যে রেখেছি। এইটা অবশ্য মাসির ছিল, নিয়ে নিয়েছি আমি, যদি কোথাও যাই পড়তে টড়তে লাগবে। না দেখো, এই যে এই যে একটা হার মতন, খুব সুন্দর। তো এটা নিলাম, ও পরে না, নিয়ে নিলাম যদি কোনো সময় পরি টরি। সুন্দর না? সুন্দর না? বেশ সুন্দর, পাথরের। এ দুলও আছে দুটো, এই দেখ ইয়াররিংস। তো ঠিক আছে, আরেকটা ওইদিকে ঘেটে ঘুটে ঘ করে দিচ্ছে, তো এগুলো গুছাই, তারপর পরে ফিরে আসছি। দেখো খালি বাচ্চা দিনে দিনে কিরম ডেঞ্জার হয়ে যাচ্ছে। দেখো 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 তোমরা দেখো কিরম দিনে দিনে ডেঞ্জার হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওকে যে ঘরে রেখে কিছু করব খেলতে দিয়ে, এই যে না খেলে এইসব করে। তো এই বাচ্চা নিয়ে আমি কি করে একা ওখানে থাকবো? হ্যাঁ, এই বাচ্চা নিয়ে একা ওখানে থাকা সম্ভব? আমি ওকে বলবো যে তুই খেলা কর বলে আমি বারান্দায় কিছু করতে যাবো, এরকম আকাম করবে। এখানে আছি বলে তাই কিছু করতে হয় না, চোখে চোখে রাখতে পারি। ওখানে তো আমাকে থাকি, যদি থাকি আমি, হ্যাঁ ওখানে আমাকে কাজও করতে হবে, আবার ওকেও দেখতে হবে। কিরকম বাড়াবাড়ি শুরু করেছে, বারণ করলেও শোনে না। আর লিপস্টিক পরেছি, ওই সাজছিলাম, আমার লিপস্টিক গুলোকে নিয়ে আমার ঠোঁটেই ঘষেছে। আমি তো তাও সাইড দিয়ে সাইড দিয়ে একটু মুছে মাছে নিয়েছি, এত সুন্দর করে পরায়নি যদিও, আমি ওটা সাইড ফাইড দিয়ে মুছেছি। মাকেও পরিয়েছিল, মা তো মুছে দিল। যতগুলো পেরেছে তিন চারটে একসাথে ঘষেছে। থাক, রাতে একবার শোয়ার আগে তুলবো। আমি আর করে না, আর করে না, থাক আর করে না, ঠিক আছে এটাকে সামলাই।
বাপে বাপে তুমি দিয়ে নিয়ে হাতে খেতে দেবে আর আমি তুলবো।
কি আমার হাতে সাটবে না ওগুলো, ওগুলো পাপার হাতে সাটে, আমার হাতে সাটে না।
না, এখন ছাড়বে না, শুকনো হাত। এসো এদিকে এসো।
রাতে আবার একটু ভাত খেলো না।
খাওয়া দাওয়া হয়ে গেছে, যা গান বাজাচ্ছে বাবা।
পড়ে যাবে সোনা, পড়ে যাবে, পড়ে গেলে লাগবে পাখি।
আবার কালকে ছিল, আবার আজকে কিছু নেই মনে হয়, আবার কালকে এরকম করে সেই সাতাশ তারিখে বিয়ে, ততদিন গান বাজনা চলবে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্লগটা আজকে
ওতে রাখে।
দই চাই, দই করো তো,
এখানে শেষ করছি। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও
এরকম করতে করতে লাগবে।
বলে।
দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.
কি?